আমি ডাব বিক্রি করে খাই, পরের টাকায় আমার কোনো লোভ নেই, তাই আমি টাকা কুড়িয়ে পেয়ে মালিকের হাতে তুলে দিলাম। হ্যাঁ, ঠিকই শুনছেন। যেখানে বর্তমান সময় কিছু অসৎ মানুষ নিজেদের স্বার্থে জালিয়াতি করে অন্যের টাকা ছিনিয়ে নেয়, আবার কেউ দুর্নীতির টাকায় বিলাসী জীবন উপভোগ করে, সেই সময় অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন ডাব বিক্রেতা। বহরমপুর থানার চুয়াপুর মোড় সংলগ্ন এলাকায় প্রায় ২ লক্ষ টাকা রাস্তায় কুড়িয়ে পেয়েও তা ফিরিয়ে দিলেন সাধারণ ডাব বিক্রেতা সনাতন হালদার। সোমবার ডাব বিক্রি করার সময় তিনি একটি ব্যাগ কুড়িয়ে পান। ব্যাগ খুলে দেখেন ভেতরে নগদ ৯০,০০০ টাকা ও ১ লক্ষ টাকার একটি চেক। তখনই তিনি যোগাযোগ করেন জগন্নাথ ঘোষ নামের এক ব্যক্তির সঙ্গে এবং জানতে পারেন টাকার মালিক বহরমপুরের পাকুড়িয়া পাড়ার বাসিন্দা পীযূষ মণ্ডল। এক মুহূর্ত দেরি না করে সনাতন হালদার ব্যাগের মালিককে ডেকে তার হাতে ওই টাকা ও চেক তুলে দেন। টাকা ও চেক ফেরত পেয়ে পীযূষ বলেন, এখনও সৎ মানুষ এই পৃথিবীতে আছে, আর আছে বলেই আমি আমার হারানো টাকা ও চেক ফেরত পেলাম।
আমি ডাব বেচছিলাম, দিয়ে একটা লোক নিয়ে নিয়েছিল, নিয়ে লোকটা কোনো থামেন টাকা মাথা উঠেছে, দিয়ে আমি তুলে নিয়েছি। রিক্সা চালাই, ডাব বিক্রি করি। ও ভালো লাগবে, কি আছে পরে টাকা কী হবে, নিজের টাকাই তো থুতে পারিনি, তো পরে টাকা কী হবে।
স্টেট ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসি, এসে ইলেকট্রিক দোকানে মাল কিনি, দিয়ে বাড়িতে আসি, এসেই বাড়িতে ডিকি খুলে দেখি ব্যাগ নেই আমার, এ হারিয়ে যায়।
কত টাকা ছিল?
90,000।
আর কি লিখিত চেক ছিল?
হ্যাঁ, একটা লিখিত চেক ছিল, ফিল আপ করা ছিল।
কত কত টাকার?
1 লাখ টাকা।
কোথায় হারিয়েছিল ব্যাগটা?
তাও বলতে পারবো না।
কখন?
ওই অনুমানিক 12টার দিকে।
আজকেই?
আজকে।
ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি যাচ্ছিলেন নাকি?
না, ব্যাংক থেকে টাকা তুলে আমি ইলেকট্রিক দোকানে যাই, দিয়ে ওখানে 10,000 টাকার মাল কিনি, দিয়ে বাড়িতে আসি।
হ্যাঁ। হুম।
দিয়ে বাড়িতে এসে ইলেকট্রিক মালগুলো রেখে বাড়িতে দেখি ব্যাগ নাই, ডিকিতে দেখি ব্যাগ নেই।
হুম। তারপরে?
তারপর আবার দোকানে ফোন করে বলছে না দাদা ওখানে ব্যাগ নাই। তখন ব্যাংকে যাই আমি, ব্যাংকে গিয়ে চেকটা বন্ধ করে দিয়ে থানায় এবার জানাই এই বিষয়টা।
তো ফেরত পেলেন কিভাবে?
দিয়ে আমাকে এখানে ফোন করো প্রধানের মাধ্যমে, যে প্রধান বললো পীযূষ একটু আয়, একটু দরকার আছে।
হ্যাঁ।
দিয়ে বললো যে তোর ব্যাগটা পাওয়া গিয়েছে, দিয়ে আমার হাতে তুলে দেয়।
হুম।
এসে পাই।
টাকা চেক সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সবই ঠিকঠাক পেয়েছি।
কম হয়নি তো কিছু?
না,
এই যে টাকা পেয়েও আপনাকে ফেরত দিল, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। মানসিকতা মানুষের, এই যে একটা গরিব মানুষ এভাবে ফেরত দিল, অন্য কেউ হলে তো নিয়ে নিতে পারতো, এটাই খুশি।
আমি পাইনি, টাকাটা পেয়েছে ডাবওয়ালা, ডাব বিক্রি করছিল, ওখানে অন্য একটা ভদ্রলোক কুড়িয়ে নিচ্ছিল।
হুম।
উনি বললো এখানে যার ব্যাগ হবে তার ব্যাগ ফেরত দেওয়া হবে। তো টাকার ব্যাগটা দিয়ে যায়, তো কুড়িয়ে উনির কাছে রাখে। উনি আমাকে বলে যে টাকাটা, আমি তখন বলি যে যার টাকা তাকে ফেরত দেওয়া হবে, নাম্বার খুঁজি, ফোন নাম্বার খুঁজি, পাওয়া যায় না, চেকে তো ফোন নাম্বার থাকে না এবং ব্যাংকের অ্যাকাউন্টও ছিল না। তারপরে যখন নাম ঠিকানা দেখি, জগন্নাথ ঘোষকে আমি ফোন করি, ফোন করার পর ওর কাছে আসি, এসে জগন্নাথ দাকে বলার পরে উনিকে ফোন করে ওনাকে যার টাকা তাকে ফোন করে, ফোন করার পর টাকাটা তাকে ফেরত দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে ফেরত দেওয়ার জন্য তাকে ডেকে ফেরত দেওয়া হচ্ছে। এবং সেই টাকাটা তার দরকারের জন্য হয়তো সে তুলেছিল, সেই জন্য আমরা দেখলাম যে টাকাটা তো থানায় দিলে পরে অসুবিধা হতে পারে, যার টাকা তার হাতেই তুলে দেওয়া ভালো। সেই হিসাবে আমরা জগন্নাথ দার প্রধানের হাতে তুলে দিলাম। তারপরে সেই টাকা যার টাকা তাকে ফেরত দেওয়া হচ্ছে।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।